হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে হতে চলেছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝতেই পেরেছো। আজকের ভিডিওটা হলো আমার মোবাইলে যে ঘড়ির টাইমটা রয়েছে, এই ঘড়ির টাইমটা দুটি সেটিং করা আছে। একটি আছে চব্বিশ ঘন্টা টাইম, আর একটা আছে বারো ঘন্টা টাইম। তোমাদের মোবাইলে এই যে চব্বিশ ঘন্টা টাইমটা রয়েছে, এই চব্বিশ ঘন্টা টাইমটা আমাদের বুঝতে একটু অসুবিধা হয়। এই চব্বিশ ঘন্টা টাইমটা কিভাবে তোমরা বারো ঘন্টা টাইমে কিভাবে তোমরা নিয়ে আসবে সেটাই তোমাদের আজকে দেখিয়ে দেব। প্রত্যেকটা মোবাইলে আমাদের সেটিং বলে একটি সেটিং থেকে থাকে। তোমাদের মোবাইল ওপেন করে তোমাদের সেটিং অপশানটা খুঁজে নেবে। তারপর সেটিং অপশানটা খুঁজে নিয়ে এই সেটিং একবার ক্লিক করে দেবে। তারপর এখানে অনেকগুলো সেটিং দেখতে পাবে, ওপেন হয়ে যাবে। এখান থেকে একটি সেটিং তোমরা খুঁজে নেবে, ডেট অ্যান্ড টাইম। এই ডেট অ্যান্ড টাইম এই সেটিংটা এখান থেকে খুঁজে নেবে। এখান থেকে যদি তোমরা না পাও, তোমাদের মোবাইলে অ্যাডিশনাল সেটিং বলে একটি সেটিং থেকে থাকে, এই অ্যাডিশনাল সেটিংয়ে একবার ক্লিক করে দেবে। তারপরে এই ডেট অ্যান্ড টাইমটা এখান থেকেও খুঁজে নিতে পারো। তারপর এখানেও যদি তোমরা এই সেটিংটা খুঁজে না পাও, এখান থেকে ব্যাক এসে সেটিংয়ে একটি উপরে দেখতে পাবে সার্চ বার আছে, এই সার্চ বারে ক্লিক করে দিয়ে স্ক্রিনে যে লেখাটি দেখতে পাচ্ছ এই লেখাটি লিখে সার্চ করবে। তারপর তোমাদের সামনে এই সেটিংটা দেখবে ওপেন হয়ে যাবে। ঠিক যেভাবে হোক এই সেটিংয়ের ভেতরে এসে এই ডেট অ্যান্ড টাইম এই সেটিংটা খুঁজে নিয়ে এই সেটিংটার উপরে তোমরা একবার ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে এখানে মূল একটি সেটিং তোমরা দেখতে পাবে, চব্বিশ আওয়ার ফরম্যাট। এই সেটিংটা এখান থেকে শুধুমাত্র তোমরা বন্ধ করে দেবে। পাশে তোমরা একটি সেটিং দেখতে পাবে এই বোতাম মতন, এই বোতাম চিহ্ন ক্লিক করে এই বোতাম চিহ্নটা এখান থেকে বন্ধ করে দেবে। তারপর তোমরা এখান থেকে ব্যাক চলে আসবে। তোমরা কিছুক্ষণের মধ্যে দেখতে পাবে আগে যে তোমাদের মোবাইলে চব্বিশ ঘন্টার টাইমটি ছিল সেই টাইমটি কেটে গিয়ে বারো ঘন্টার যে টাইমটি রয়েছে এই এই টাইমটি সেভ হয়ে যাবে। ভিডিওটা দেখে যদি একটু উপকারিতা হয় প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবে। একটা সাবস্ক্রাইব করে দিলে তোমাদের কোনো রকমের ক্ষতি হবে না। প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটার সঙ্গে থাকবে।